স্বাগতম বিনোদন ফার্স্ট অ্যান্ড কুইজে। আজকের কুইজে রয়েছে বাংলাদেশ নিয়ে এমন কিছু প্রশ্ন যা আপনার জ্ঞান সত্যিই পরীক্ষা করবে। সবাই প্রস্তুত তো? চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? ১. ত্রিপুরা, ২. মুজিবনগর, ৩. মেহেরপুর, ৪. কলকাতা। সঠিক উত্তর হল মেহেরপুর। ১৯৭১ সালে ১৭ই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়েছিল মেহেরপুরের বৈদ্যনাথতলা নামক স্থানে। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের কোন নদীকে শোকের নদী বলা হয়? ১. পদ্মা, ২. কর্ণফুলী, ৩. যমুনা, ৪. মেঘনা। যারা পদ্মা বলেছেন তারা সঠিক। পদ্মা নদীকে শোকের নদী বলা হয় এর ভয়াবহ ভাঙনের কারণে। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় কোনটি? ১. ঢাকা বিশ্ববিদ্যালয়, ২. রাজশাহী বিশ্ববিদ্যালয়, ৩. চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ৪. জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এটি ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপ হয় কবে? ১. ২০১৫ সাল, ২. ২০১৬ সাল, ৩. ২০১৭ সাল, ৪. ২০১৮ সাল। সঠিক উত্তর হল ২০১৮ সাল। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ উৎক্ষেপ করা হয় ১২ই মে ২০১৮ সালে। ৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন উপজাতি গোষ্ঠী সবচেয়ে বড়? ১. চাকমা, ২. মারমা, ৩. গারো, ৪. সাঁওতাল। সঠিক উত্তর হল চাকমা। চাকমা গোষ্ঠী বাংলাদেশের সবচেয়ে বড় উপজাতি।